নমস্কার। আগরতলার নাট্যভূমির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সঞ্জয় কর। আপনারা নিশ্চয়ই জেনে গেছেন যে আগামী 11ই ডিসেম্বর থেকে আগরতলার রবীন্দ্র ভবনে শুরু হচ্ছে নাটকের এক মহা উৎসব। রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আগামী 11 থেকে 25শে ডিসেম্বর পর্যন্ত রাজ্যের 34টি নাট্যদল তাদের বাছাই করা নাটক নিয়ে আসছে আগরতলার রবীন্দ্র ভবনে। এবং সারা ত্রিপুরার নাট্যচর্চার একটা হদিশ কিন্তু মিলবে এই নাট্য উৎসবে। আপনারা যারা নাট্যপ্রেমীরা রয়েছেন, সবসময় যারা নাটকের পাশে রয়েছেন, তাদের প্রতি অনুরোধ, আপনারা অবশ্যই প্রতিটি সন্ধ্যায় আসবেন। প্রথম নাটক শুরু হবে সন্ধ্যা 6টায় এবং তার পরের নাটক 7:30টায়। রোববারে তিনটে নাটক অভিনীত হবে। আপনারা অবশ্যই প্রতিটি সন্ধ্যায় উপস্থিত থাকবেন, হল ভরিয়ে দেবেন এবং এই যে ইতিহাস একটা নতুন গড়তে চলেছে ত্রিপুরায় নাটক চর্চার ক্ষেত্রে, সেই ইতিহাসে আপনারা সবাই সামিল হবেন, সবাই সাক্ষী হবেন। আমরা থাকছি এই নাট্য উৎসবে নাট্যভূমি তাদের নাটক নিয়ে মানিব্যাগ, 13 তারিখ দ্বিতীয় নাটক। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, প্রত্যেকটি নাটকে আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন, উৎসাহিত করবেন আমাদের। ধন্যবাদ আপনাদের।